এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো। ইরানের প্রেসিডেন্ট রাইসি নিহত, মধ্যপ্রাচ্যে সংকট বাড়তে পারে। মানুষের আয় কম, ব্যয় বেশি। বাজার পরিস্থিতি নিয়ে চিন্তিত আওয়ামী লীগ। অপরাধে নতুন নতুন মুখ, হামলায় ভাড়াটে লোক। বাংলাদেশ প্রতিদিন। ইরানের প্রেসিডেন্টের রহস্যময় মৃত্যু, হেলিকপ্টার বিধ্বস্তে পররাষ্ট্রমন্ত্রীসহ ৯ জন নিহত, দুর্ঘটনা নাকি হত্যা। ভারতে কি হল এমপি আনারের? ইত্তেফাক। প্রেসিডেন্ট পররাষ্ট্রমন্ত্রীর মরদেহ উদ্ধার, শোকে স্তব্ধ ইরান। হুন্ডি সিন্ডিকেটের কবজায় এমপি আজিম। মূল বেতনের ৫০% বিশেষ ভাতা পাবেন সিসিইসি। উৎকণ্ঠার মধ্যে ১৫৬ উপজেলায় ভোট আজ। কালের কণ্ঠ। প্রেসিডেন্ট রাইসির মৃত্যু, দুর্ঘটনা নাকি হত্যা? বিধ্বস্ত হেলিকপ্টার খুঁজে পেল ড্রোন। যুগান্তর। দুর্ঘটনা ঘিরে ধূম্রজাল, শোকের মাতম ইরান জুড়ে। কেন্দ্রীয় ব্যাংক থেকে ছাপানো টাকায় সরকারের ঋণ, আগের বকেয়া ৬২,০০০ কোটি টাকা। আমার সংবাদ। প্রেসিডেন্ট রাইসিসহ ৯ জনের মৃত্যু, শোকে স্তব্ধ ইরান, কোনদিকে মধ্যপ্রাচ্যের রাজনীতি। কঠোরভাবে বাজার মনিটরিং করার নির্দেশ প্রধানমন্ত্রীর। চ্যালেঞ্জিং মুহূর্তে জনসাধারণের ভরসাস্থল র্যাব, আভিযানিক সাফল্যে বাড়ছে জনপ্রত্যাশা। প্রবাসী আয় কমেছে ১৬৪ কোটি ডলার। সমকাল। দুর্ঘটনা নাকি নাশকতা, ১৫ ঘণ্টা পর লাশ উদ্ধার, শোকস্তব্ধ ইরান। বৈধতা না থাকার সুযোগে ভাগাভাগির চাঁদাবাজি। মানবজমিন। কাঁদছে ইরান, হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে প্রেসিডেন্ট রাইসির মৃত্যু, ৫ দিনের রাষ্ট্রীয় শোক, দুর্ঘটনা ঘিরে রহস্য। ইরানের অন্তর্বর্তী প্রেসিডেন্ট মোখবের। আমাদের সময়। রাইসিসহ ৯ লাশ উদ্ধার, শোকে স্তব্ধ ইরান, দুর্ঘটনা নাকি হত্যাকাণ্ড। এবারের বাজেটে বিশেষ গুরুত্ব পাচ্ছে গবেষণা খাত। বণিক বার্তা। নির্বাচনের পরে দেশে নগদ টাকার চাহিদা বেড়ে গেছে। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী নিহত, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শোক। জনকণ্ঠ। প্রেসিডেন্ট রাইসি নিহত, অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার, পাল্টাবে না ইরানের পররাষ্ট্রনীতি। ভোরের কাগজ। দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যা? মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা বাড়বে। ব্যাটারি রিকশা চালানোয় সায় দিয়েছেন প্রধানমন্ত্রী। যায় যায় দিন। ধর্মীয় নেতা থেকে দেশের প্রেসিডেন্ট হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত। দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন আজ, সংঘাত ও ভোটার খরার আশঙ্কা। ইনকিলাব। ইরানের প্রেসিডেন্ট নিহত, বিধ্বস্ত হেলিকপ্টারের সন্ধান, ইরানে ৫ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা। ৭২৭ কোটি টাকার এনএইচডি প্রকল্প, ভারতের জেরক্স ইন্ডিয়া হাতিয়েছে ১১২ কোটি। দৈনিক কালবেলা। রাইসিকে হারিয়ে ইরান কাঁদছে, দুর্ঘটনা নিয়ে সন্দেহ, প্রশ্ন, কতটা চাপে পড়বে ইরান? ১৩৯ কোটি টাকা ভ্যাট ফাঁকি দিয়েছে নাভানা ফার্মা। ডলার সংকটের মধ্যেই ৬ রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের মেয়াদ বাড়ানো হচ্ছে।
আজকের পত্রিকা। গোপন তথ্যের হাজারো হাট, জাতীয় পরিচয়পত্র ও মোবাইল ফোনের তথ্য কেনাবেচা। লিফট ও এসি দেখতে বিদেশ যাচ্ছেন আমলারা। নয়া দিগন্ত। প্রেসিডেন্ট রাইসি নিহত, বিশ্বনেতাদের শোক, ইসরায়েলকে ঘিরে সন্দেহ, উত্তেজনা বাড়তে পারে মধ্যপ্রাচ্যে। বিএনপির নেতৃত্বে আসছে ব্যাপক পরিবর্তন। দেশ রূপান্তর। রাইসির কুয়াশাঘেরা মৃত্যু, শোক আছে শঙ্কা নেই। উত্তাপহীন ভোটেও চ্যালেঞ্জ। আলোকিত বাংলাদেশ। ইরানে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী নিহত, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শোক। দ্বিতীয় ধাপে নির্বাচন, ১৫৬ উপজেলায় ভোট গ্রহণ আজ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অভিযান নিয়ে প্রশ্ন, ৪ পুরিয়া গাঁজা এজাহারে ৪ কেজি। সময়ের আলো। রাইসির মৃত্যুতে বিশ্বজুড়ে শোক। দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র, রাইসি কি মার্কিন অবরোধের বলি? ৪,৫০০ কোটি টাকায় অপ্রয়োজনীয় ড্রেজার ক্রয়। খোলা কাগজ। দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন, শঙ্কা সংশয়ের ভোট আজ। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট, বিশ্বনেতাদের শোক। ঢাকায় ব্যাটারিচালিত রিকশা চলবে।